আজ বৃহস্পতিবার ছয়ই চৈত্র দু হাজার পঁচিশ সালের বিশে মার্চ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করতে পারেন, বা আপনারা আশপাশে যদি কোনো প্রকার কলা গাছ থেকে থাকে তার গোড়ায় গিয়ে আপনারা দুপুরবেলার সময় এক বোতল জল ঢেলে আসুন, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। আর উপকৃত ইন the sense আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, সন্তান সন্ততি, বিবাহ, পরিবার এ সকল ক্ষেত্রে উন্নতি করতে চান, আধ্যাত্মিক জগতে যদি উন্নতি করতে চান, বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, তামসিক জীবনযাপন করবেন না। যদি দীক্ষা না নিয়ে থাকেন দীক্ষা নিন। কথায় আছে জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। মানসিক চর্চার জন্য আকর্ষণীয় কোনো কিছু পড়াশুনো করবার চেষ্টা করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। ঘটমান কোনো কর্মের পরিবর্তন করার কারণে উপকৃত হতে পারেন। আর মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে অনেক অ্যাডভাইস আপনারা পাবেন, সেগুলি ডেইলি লাইফ ইনপুট করতে পারলে লাভান্বিত হতে চলেছেন। ফাঁকা সময় বা ভ্যাকান্ট টাইমে mobile, television, laptop, computer, entertainment oriented ক্রিয়াকলাপ করে সময় কাটাতে পারেন। কিন্তু দিনের শেষে আপনারা নিজেরাই অনুভব করবেন যে আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করেছেন, আর কিছুই কিন্তু নয়। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা আজ কিন্তু বৃদ্ধি পেতেই পারে। বিদেশে থাকা কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে কোনো উপহার বা উপঢৌকন কিন্তু আপনারা পেতেই পারেন।